আজকে আমরা ibs বা পুরনো আমাশা কিভাবে ম্যানেজ করবেন সেই নিয়ে আলোচনা করবো। এর আগে আমরা ভিডিও বানিয়েছি কি ধরনের ibs হয়, ibs কেন হয়, ibs রোগটা কি, কি করে আইডেন্টিফাই করবেন, তার ডায়াগনস্টিক প্রসিজিয়ার কি, সব কিছু নিয়ে আমরা আলোচনা করেছি। তো ibs কিভাবে ম্যানেজ করবেন সেই ব্যাপারে আজকে আমরা একটু ছোট করে আপনাদের বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ibs হলে বা পুরনো আমাশা থাকলে কিভাবে সেটাকে আপনারা বাড়িতে নিয়ন্ত্রণ করতে পারবেন। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি আজকে আপনাদের ibs কিভাবে কন্ট্রোল করবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। ibs কন্ট্রোল করতে গেলে প্রথমেই আমাদের যেটা মাথায় আসে সেটা হচ্ছে ডায়েট। খাবার দাবারে কি পরিবর্তন আনতে হবে। এখন ibs এর স্পেসিফিক তো কোনো ডায়েট নেই, কারণ ibs রোগটা কোনো স্পেসিফিক একটা রোগ না, অনেকগুলো সিমটমসের একসাথে ibs আমরা বলি আর কি। কারো পেট ফুলে যাচ্ছে, কারো বারবার পটি হচ্ছে, কারো কনস্টিপেশন হচ্ছে, সব মিলেমিশে। এখন যে খাবারগুলো আপনাকে ibs ট্রিগার করছে, মনে করুন কারো শুকনো লঙ্কা খেলে পেট জ্বালা করে বারবার পটি হয়, ibs ট্রিগার করলো। কারো পিৎজা খেলে ibs ট্রিগার করে। কেউ বলেন আমার শাক খেলে ibs বেড়ে যায়, পুরনো আমাশা বেড়ে যায়, বারবার পটি হয়। আবার কেউ বলেন দুধ বা দুগ্ধ জাতীয় কোনো দ্রব্য খেলে আমার ibs বাড়ে। তাহলে ট্রিগারিং ফ্যাক্টরসগুলো হলো, আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে যে কোন খাবার খেলে আপনার পুরনো আমাশা বা ibs বেড়ে যায়। সেটা কিভাবে করা যেতে পারে? আপনি একটা দু সপ্তাহের একটা ডায়েট চার্ট মেনটেন করুন, যা খাচ্ছেন লিখে রাখলেন, দেখলেন যে কখনো যদি ibs ট্রিগার্ড হয় তাহলে আগের দিন বা সেই দিন কি খাবার খেয়েছিলেন, তাহলে মোটামুটি একটা মার্ক করতে পারলেন যে এই দিনটাতে এই খাবারগুলোর সঙ্গে ibs এর একটা যোগ থাকতে পারে। আবার কিছুদিন গেল, আবার দেখলেন আবার একবার ট্রিগার্ড হলো, তখন আবার তাহলে কি খাবার খেয়েছেন সেটা দেখলেন এবং দুদিনের মধ্যে কমন কি ছিল সেটা আইডেন্টিফাই করলেন। ফলে খুব সহজেই আপনি বুঝে যাবেন যে এই খাবারটাতে আপনার ibs অ্যাগ্রাভেট করেছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করুন আপনি খেয়েছেন শাক ভাজা, ভাত, ডাল আর আলু সেদ্ধ। দেখলেন আপনার পরের দিন লুজ মোশন হলো, আমাশা টামাশা হলো, আপনার খুব আইবিএসটা অ্যাগ্রাভেট করে গেল। এবার একদিন আপনি খেলেন, দেখলেন যে চিকেন চিকেন খেলেন, তার সঙ্গে ভাত খেলেন, তার সঙ্গে আপনি ফুলকপির তরকারি খেলেন, দেখলেন কিছু অসুবিধা হলো না। তাহলে এই খাবারটা আপনার পাস পাস মার্ক পেয়ে গেল, মানে এই খাবারটা কোনো অসুবিধা তৈরি করলো না। আর একদিন দেখলেন যে সেদিন আপনি খেয়েছেন রুটি, শাকের একটা তরকারি আর মাছের ঝোল একটা খেয়েছেন, দেখলেন আবার পেটটা অ্যাগ্রাভেট করে গেল ibs. তাহলে দুদিনের মধ্যে কমন কোন খাবারটা? প্রথম দিন খেয়েছিলেন ভাত, শাক ভাজা, ডাল আর আলু সেদ্ধ। আর একদিন যেদিন অ্যাগ্রাভেট করলো সেদিন আপনি খেলেন শাকের তরকারি, ফুলকপির তরকারি আর রুটি। দুটোতে শাক কমন, তাহলে আপনি আইডেন্টিফাই করতে পারলেন যে শাক খেলে আপনার ibs অ্যাগ্রাভেট করে। খুব ইজি, এইভাবে আপনি ব্যাপারটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবেন বা বুঝতে চেষ্টা করবেন। দু নম্বর, আপনাকে খাবারে ফাইবার ইনক্লুড করতে হবে। আপনি শুধু আলু সেদ্ধ ভাত খেয়ে ibs সারাতে পারবেন না, আপনাকে শাকসবজি ফলমূল খেতে হবে।
কারো শাকে অসুবিধা থাকলে শুধু সবজি খাবেন, ফলমূল খাবেন, যে খাবারের মধ্যে ফাইবার আছে। সে আমি বলি ডায়েটারি ফাইবারগুলো, যেগুলো আমাদের শরীরে হজম হয় না এবং যেটা তিন ধরনের সলিউবল, ইনসলিউবল আর প্রিবায়োটিক, আমি অনেকবার বলেছি, সেই ফাইবারগুলো ইনক্লুড করতে হবে। কারণ যদি অ্যাডিকুয়েট ফাইবার না শরীরে যায়, বাইরে থেকে এক্সটার্নাল ফাইবার খেতে পারেন, ইসবগুল খেতে পারেন, কিন্তু ফাইবার আপনাকে ডায়েটে ইনক্লুড করতে হবে। আর তিন নম্বর, যে খাবারে পেটে বেশি গ্যাস হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, ঢ্যাঁড়স, এগুলো খেলে, শাক, এগুলো খেলে তো পেটে বেশি গ্যাস হয়, এগুলো একটু অ্যাভয়েড করতে বলি। এগুলোকে লো ফোডম্যাপ ডায়েট বলে, এগুলোকে আমাদের খাবারে একটু অ্যাভয়েড করলে ভালো। আর চার নম্বর চিরাচরিত পয়েন্ট, যে আমাদের হাইড্রেশন মেনটেন করতে হবে, আমাদের জল ভালো করে খেতে হবে। আমাদের জল যদি আমরা কম খাই তাহলে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট শুকিয়ে যায়, ভালো করে কাজ করতে পারে না। সেটা জল আমাদের যথেষ্ট পরিমাণে খেতে হবে। জল যথেষ্ট পরিমাণে খেলে আমাদের বডি হাইড্রেটেড থাকার জন্য ibs, এই যে ভোগান্তি, এই যে আমাশা বারবার হওয়া, এই যে বারবার পটি করতে যাওয়া, এই যে পেটটা ফুলে থাকা, এগুলো অনেকটা কমে যাবে। এরপর হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক আমরা জানি যে পেটের যে গুড ব্যাকটেরিয়াগুলোকে প্রোবায়োটিক বলে, তার জন্য আমরা ডায়েটারি ফাইবার খাই, যার মধ্যে প্রিবায়োটিক থেকে প্রোবায়োটিক মানে গুড ব্যাকটেরিয়াগুলো হেলথ ভালো রাখতে সাহায্য করে। বাইরে থেকে প্রোবায়োটিক আপনি পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, আপনি খেতে পারবেন, সেগুলোতে ibs অনেক সময় হেল্পফুল হয়। তবে প্রোবায়োটিক খাওয়ার আগে আপনার ডাক্তারবাবুর একবার পরামর্শ নিয়ে দেবেন যে কোন ধরনের প্রোবায়োটিক আপনি খেতে পারেন। সব ধরনের প্রোবায়োটিক আপনার স্যুট নাও করতে পারে। এরপর লাইফস্টাইল ম্যানেজমেন্টের কথায় আসি, কিভাবে লাইফস্টাইল ম্যানেজ করবেন। এক নম্বর হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনি শুধু ibs হয়েছে বলে মন খারাপ করে বসে থাকলে হবে না, বা সারাদিন এই ডাক্তার ওই ডাক্তারের কাছে ঘুরে বেড়ালে হবে না। ibs হলে আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে, সেটা সপ্তাহে একদিন না, চেষ্টা করতে হবে চার পাঁচ দিন এক্সারসাইজ করতে। কেউ হাঁটতে পারেন, কেউ দৌড়াতে পারেন, কেউ জগিং করতে পারেন, সুইমিং করতে পারেন, ডান্সিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, যে যেইভাবে পারবেন এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে আপনার ibs অ্যাগ্রাভেট করে না, মাঝে মাঝে ট্রিগার্ড হয়ে যায়, সেটা অনেকটা কমে যাবে। দু নম্বর হচ্ছে আপনার মেন্টাল হেলথ ঠিক রাখতে হবে, সেটা মেডিটেশন হতে পারে, যোগা হতে পারে। এই যে মেন্টাল হেলথ ঠিক রাখার ব্যাপারটা, এটা কিন্তু এক্সারসাইজ করলেও অনেকটা হেল্প হয়। অনেকে বলেন যে আমি যোগা করে অতটা কমফোর্টেবল থাকি না, আমি একটু ফুটবল খেলতে যাই, খেলুন, তার সঙ্গে একটু মেডিটেশন করুন। মানে আপনার মন, মানসিক স্বাস্থ্য, এটাকে যত স্ট্রং করবেন, পুরনো আমাশা বা ibs এর এই প্রবলেম থেকে আপনি তত ভালো থাকতে পারবেন। আর তিন নম্বর হচ্ছে স্লিপ হাইজিন, খুব ইম্পর্টেন্ট। আমরা না ঘুমিয়ে থাকলে আমাদের খাবার ভালো হজম হবে না, এনজাইমগুলো ভালো করে কাজ করে না, এবং যারা রাত্রে ঘুমায় না তাদের বডিতে পরের দিন একটু ঝিমিয়ে থাকে, বডির কাছে, ব্রেনের কাছে একটা রং সিগন্যাল যায়, ব্রেন ভাবে এ কেন ঝিমিয়ে আছে, তাহলে কি খাবার কম খেয়েছে, তখন উল্টো পাল্টা অনেক আপনি জাঙ্ক ফুড খেয়ে নিতে পারেন, তাতে ibs অ্যাগ্রাভেট করে যেতে পারে। প্লাস যারা রাত্রে ঘুমান না বা দেরি করে ঘুমান, অনেক সময় টিভি দেখেন, মোবাইল ফোনে সিনেমা দেখেন, তাদের দেখা গেছে তাদের ওজন বেড়ে যায় এবং ওজন বেড়ে গেলে ibs বেড়ে যায়। সুতরাং ওজন নিয়ন্ত্রণ করবেন যাতে ibs কন্ট্রোলে থাকে, তার জন্য প্রপারলি আপনাকে ঘুমোতে হবে, স্লিপ হাইজিন মেনটেন করতে হবে, একই সময় ঘুমোতে হবে, সকালে একই টাইমে ঘুম থেকে উঠতে হবে, এটা একটা অভ্যেসে পরিণত করুন। ভালো জায়গায় ঘুমাবেন, যে জায়গায় ঘুমোলে ঘুমটা সহজে চলে আসবে, প্রচুর চিৎকার চেঁচামেচির মধ্যে ঘুম হয় না। এবং ঘুম একটা অভ্যেস, একটা ডিসিপ্লিন। আপনি একদিন রাত্রি এগারোটায় ঘুমিয়ে পরের দিন রাত্রি দুটোয় ঘুমোলে ঘুম আসবে না ভালো। আপনাকে প্রত্যেক দিনই যদি এগারোটায় ঘুমোতে হয়, প্রত্যেক দিনই এগারোটায় ঘুমোতে হবে। যদি দুটোই ঘুমান তাহলে প্রত্যেক দিনই দুটোই ঘুমান, টাইম চেঞ্জ করবেন না। এই জিনিসগুলো যদি আপনারা সাধারণভাবে মেনটেন করেন তাহলে ibs এই যে ট্রিগার্ড হয়, এই যে অ্যাগ্রাভেটেড হয়, এটা অনেকটা কম হবে। আর চার নম্বর মেডিকেল ইন্টারভেনশন, মানে ডাক্তারের পরামর্শ নেওয়া। যদি কোনো কারণে ibs আপনার কন্ট্রোল হচ্ছে না, পেটে ব্যথা হচ্ছে, মাঝে মাঝে পেট ফুলে থাকছে, বারবার পটি করতে যাচ্ছেন, তাতে আপনি অত্যন্ত ভয় বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, তা ডাক্তারবাবুর কাছে যান, তিনি কিছু ওষুধ দেবেন যাতে পেটে ব্যথা কমবে, পেট ফোলা কমবে এবং আপনার ভয় বা প্যানিক এই ব্যাপারটা অনেকটা কমে যাবে। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের বলতে চাই। একটা হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজড অ্যাপ্রোচ আমরা বলি। সবার ibs তো একরকম নয়, সবার ibs এর চিকিৎসা একরকম না। আমরা ibs এর ট্রিটমেন্ট করি পেশেন্টের পরিপ্রেক্ষিতে, যে কোন পেশেন্টের কি ধরনের ibs আছে সেইটা বুঝে ডাক্তারবাবুরা আপনাকে ওষুধ দেবেন। মানে এরকম নয় যে একজন এক্স এর ibs এর জন্য এই ওষুধটা কাজ করেছে বলে তার শোনা ওষুধ খেয়ে আপনি উপকৃত হবেন, তার কোনো মানে নেই। আপনার ibs এর ধরন আলাদা হতে পারে এবং আপনার ওষুধের সিস্টেম আলাদা হতে পারে এবং আপনার লাইফস্টাইল মডিফিকেশন ডিফারেন্ট কাইন্ড হতে পারে। সেই জন্য একজনের ফলো করছেন ঠিক আছে, কারো একটা ibs হয়েছিল তার কাছ থেকে শুনেছেন, কিছু জিনিস ফলো করে উপকৃত হয়েছেন ঠিক আছে, ওষুধ বিষুধ খাবার আগে একটু পরামর্শ করে নেওয়াটা আমার মনে হয় ভালো। দু নম্বর হচ্ছে গ্র্যাজুয়াল চেঞ্জ করতে হয়, মানে খুব ধীরে সুস্থে পরিবর্তন করতে হয়। আপনাকে ডাক্তারবাবু বললেন রুটি খাওয়া বন্ধ করে ভাত খান, তাহলে রুটি খাওয়া দুম করে বন্ধ না করে পরিমাণ কমিয়ে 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 তারপর ভাতে শিফট করুন। আপনার যে বহুদিনের চলে আসা লাইফস্টাইল সেটা দুম করে চেঞ্জ করবে না, তাতে ibs অ্যাগ্রাভেটেড হতে পারে। ওটাকে ধীরে চেঞ্জ করতে বলা হয়, সেটা gradual approach to change the diet or lifestyle এটাকে বলা হয়। এটা খুব সিম্পল জিনিস, এটা আস্তে আস্তে পরিবর্তন করুন, পরিবর্তনটা আস্তে আস্তেই আসা উচিত। আর প্রফেশনাল গাইডেন্স কখনো কখনো আপনার নেওয়া দরকার, সেটা ডাক্তারবাবুর বা ডায়েটিশিয়ানের হতে পারে, কারণ সব ibs আপনি ইন্টারনেট দেখে, ইউটিউবে ভিডিও দেখে আপনি ঠিক করে ফেলতে পারবেন না, কিছু প্রপার গাইডেন্স লাগে। অনেক সময় আমরা একটু ভুল করে ফেলি যে কে কি বলছে, এই বললো তো এটা করলাম, আবার ওই ও একটা জিনিস বললো সেটাও করার চেষ্টা করলাম, ফলে কোনোটাই কাজে লাগলো না, উল্টে আরো বেড়ে গেল। ব্যাপারটা সেরকম না দাঁড়ায়, সেজন্য প্রফেশনাল যারা আছেন তাদের আপনি হেল্প নিতে পারেন, তাতে ক্ষতি কিছু নেই বরং উপকারী হবে। ibs হলে কি কি করবেন না আমি ছোট করে আপনাদের বলে দিই। এক নম্বর হচ্ছে মিল স্কিপ করবেন না, দু নম্বর খুব তাড়াতাড়ি খাবেন না, আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাবেন। তিন নম্বর হচ্ছে ফ্যাটি ফুড মানে তৈলাক্ত খাবার বা খুব মশলাযুক্ত খাবার বা প্রসেসড খাবার খাবেন না। চার নম্বর আপনার সারাদিনে প্রচুর পরিমাণে ফল খেতে পারেন, মানে আমি বলি তিন পোর্শন ফল খান, এক একটা পোর্শনে সত্তর থেকে আশি গ্রাম ফল থাকে। পাঁচ নম্বর হচ্ছে সারাদিনে চা খেতে পারেন, লাল চা খাবেন মানে লিকার টি, চিনি দুধ ছাড়া। আর ছ নম্বর, অ্যালকোহল বা কার্বোনেটেড ওয়াটার খাবেন না। ভালো থাকবেন আপনারা, আপনারা নিজেদের শরীরের যত্ন রাখবেন। ibs থাকলে আমার এই উপদেশগুলো বা আপনাদের সঙ্গে এই আলোচনাগুলো আপনাদের সাহায্যে আসবে বা আপনাদের উপকারে আসবে, এই বিশ্বাস এবং আশা রেখে আমি ভিডিও বানিয়েছি। আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আপনারা জানাবেন। আর ibs নিয়ে আমার যে ভিডিও আছে সেগুলো দেখবেন, ইন্টারনেটে গিয়ে ibs সার্চ করতে পারেন। আমার নাম doctor S A Mallick space I B S দিলে ভিডিওগুলো চলে আসবে, বা irritable bowel syndrome দিলেও ভিডিওগুলো চলে আসবে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। নমস্কার।